নেতা জনাব ডাক্তার আবু নাসের, জনাব ডাক্তার নাসের।
আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী দিন চৌধুরী জামশেদ সাংগঠনিক ওয়ার্ডের উদ্যোগে ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত আমাদের এই চান্দগাঁও থানার নায়েবে আমির আমাদের অধ্যাপক জসিমউদ্দিন সাহেব, আমাদের অত্র এলাকার কৃতি সন্তান জননেতা জনাব জসিমউদ্দিন সরকার, মইনুদ্দিন সাহেব সহ আরও মঞ্চপুষ্প নেতৃবৃন্দ উপস্থিত, অত্র এলাকার ব্যবসায়ী, সুদী এবং সর্বস্তরের জনতা এবং পর্দার আড়ালের মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? কেমন কেমন ভালো আছেন বলেন তো? আমার তো মনে হয় আমরা খুব ভালো আছি, অতীতের যে কোনো সময় চেয়ে ভালো আছি। আমি আজকে আসার সময় জসিমউদ্দিন সরকার ভাইকে বলতেছি, আমরা ডাক্তার মানুষ, তা একটা রোগী যখন ভালো হয় তখন কিছু লক্ষণ থেকে আমরা ভালো বলি, তখন তাকে হাসপাতাল থেকে বিদায় করি। যেমন বাচ্চারা বাচ্চারা যখন অসুস্থ হয় তারা তো বলতে পারে না আমি ভালো আছি, কিন্তু তার কিছু লক্ষণ দেখি, সে গাটা খুব মোচড়ামুচড়ি করবে, মার মুখে একটু হাসি থাকবে, তারপরে সে খেলবে দুলবে, তখন আমরা কিছু লক্ষণ থেকে বলি যে ভালো আছে। তা আমরা যে ভালো আছি, গত পাঁচই আগস্টের আগেও তো আমরা বলছিলাম ভালো আছি, কিন্তু ভালো আছি আছি আর কি, ওইরকম একটা ভালো আছি। আর এখন মন খুলে বলছি ভালো আছি, কি বলেন? আলহামদুলিল্লাহ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আছে না নিম্নগতি? এখন বাজারে আলু কিনতে গেলে আগে কত টাকা, এখন কত টাকা, পেঁয়াজ এখন কত টাকা, আগে কত টাকা, ঠিক কিনা? চাল আগে কত টাকা, এখন কত টাকা, ঠিক কিনা? ব্যাংকে গেলেও এখন আল্লাহর মধ্যে টাকা পাচ্ছেন, ঠিক না? নিজের পরিবারের ভিতরে একটা শান্তি মতো কথা বলতে পারছেন, ঠিক না? এইভাবে একটা ওপেন মাহফিল করতেছি, ঠিক কিনা? আসলে ভালো মন্দ বোঝার জন্য একটা ম্যাচুরিটি দরকার আছে, ম্যাচুরিটি, পরিপক্কতা। আমার নবীকে নবুয়ত দিয়েছে চল্লিশ বছর বয়সে, ঠিক না? প্রথম উনি সমাজে একটা ভালো মানুষ হিসেবে, বিশ্বস্ত মানুষ হিসেবে, আলামিন হিসেবে, আমানতদার হিসেবে, হ্যাঁ এই ছেলেটা খুব সমাজকর্মী, এই উনি মানুষের সুখে দুঃখে, হ্যাঁ উনি নিজেকে নিবেদন করে সুখে দুঃখে তাকে সমাজ কর্ম করে, সামাজিক কাজ করে। যেমন ওহী নাজিল হওয়ার যেদিন ওহী নাজিল হয়েছে সেদিন আল্লাহ রসুল বুকে চাপ অনুভব করছেন। তো খাদিজা বলছেন না যে আপনি কেন এত ইয়া করছেন?
আপনি কেন এত ভয় পাচ্ছেন? আপনি তো ভয় পাওয়ার কোনো কথা নেই, কারণ আপনি আত্মীয় স্বজনদের খোঁজ নেন, আপনি সামাজিক কাজ করেন, গরিব দুঃখের পাশে থাকেন, ঠিক না? বিবি হাদিজা রহমতুল্লাহ বলছি আমি, ঠিক না? আমরা ভালো আছি বলাতে আমি একটা কথা বলে ফেললাম। আমি আসলে কোনো সুনির্দিষ্ট বক্তৃতা দিতে জানি না, কিন্তু আমার কথাগুলোই কেন যেন কেউ কেউ বলে যে আপনার কথাগুলো তো একটু মনে হয় তো একটু বক্তৃতার মতো লাগছে, কারণ আমি তো পেশায় একজন চিকিৎসক। আবার কয়দিন আগে আমাকে যখন মহানগরীতে প্রার্থী ঘোষণা করলেন, তা আমি তো এগুলোর জন্য প্রস্তুত না। আমার সাথে একটু জিয়া ভাই আছে, উনি প্রফেসর ডক্টর ইউনূস স্যারের সাথে খুব ঘনিষ্ঠ লোক। তা আমি আজকে খুব বেকরালি করতেছি যে সকাল ভোর নামাজের পর থেকে আমার ওয়াইফকে কিছু ফেসবুকের ভিডিও দেখাচ্ছি, ফটো দেখাচ্ছি। কিছুক্ষণ পরে আমেরিকা থেকে আমার কাছে একটা ফোন আসলো। আচ্ছা, রমজানের তাৎপর্য আলোচনায় এসব আলোচনা তো সমীচীন নয় মনে হয়। আমাদের জসীমউদ্দিন সাহেব তারা সব বলছেন যে আমরা যা আমল তাকে অর্জন করছি সেগুলো কেন করছি, কোথায় আমল করব, সমাজে তো আমল করব, মানুষের ভিতরে প্রতিষ্ঠা করব। কোরআনও প্রতিষ্ঠা করলে তো মানুষের ভিতরে করতে হবে, ঠিক না? কোরআন নাজিলের ক্ষেত্র কোথায়? মানুষ। আর প্রয়োগের ক্ষেত্র কোথায়? মানুষ। আমাদের মানুষের ভিতরে তো কাজ করতে হবে। তা আমি ফজরের সময় আমেরিকা থেকে ফজলু ভাই ফোন করলেন যে এই ডাক্তার ফজলু ভাই ইউজুয়ালি ব্যস্ত মানুষ, নয় আসনের উনি পদপ্রার্থী। বলে যে কি ব্যাপার, এই ইউনূস সাহেব নাকি পদত্যাগপত্র জমা দিয়েছেন। কোথায় জমা দিয়েছে? যমুনা টিভিতে। তারপরে কি একটা জরুরি অবস্থা জারি হচ্ছে, তো বলে যে এটা কি অবস্থা। আসলে আমি ফেসবুকটা তখন করলাম, খুলে দেখলাম যে আসলে মনে হয় যেন মহা কিছু হয়ে যাচ্ছে, ঠিক কি না? আপনারা কিছু এই যে আভাস পাইছেন এরকম কিছু গুজবের গুজবের কিছু আভাস পাচ্ছেন না? তো এই ফেসিবাদের লোকেরা টাকা পয়সা জমা করে এই ফেসবুকের পঁচাত্তর ভাগ দখল করে, পঁচাত্তর ভাগ ফেসবুক দখল করে তাদের লোক দিয়ে, লাইক দিয়ে, শেয়ার দিয়ে আমাদের সমাজে এই ভালো থাকাটাকে নষ্ট করতে চাচ্ছে, ঠিক কিনা? আমরা এদের গুজবে কান দেব না, এদের বিরুদ্ধে আমরা সজাগ থাকতে হবে। আমাদের সেনাবাহিনী, প্রাণপ্রিয় সেনাবাহিনীকে আমাদের জনগণের সাথে মুখোমুখি করে দেওয়া হচ্ছে। আমরা ইতিমধ্যে খেয়াল করছি যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, যাদের রক্ত দিয়ে জীবন দিয়ে যারা কাজ করেছে এবং অনেকে আহত হয়েছে, অনেক ভাই শহীদ হয়েছে, আমরা কিন্তু জনগণ, আপনাদের এই কাতারের জনগণও সমর্থন করেছেন, যার ফলে একটা বিপ্লব, একটা অভ্যুত্থান সাধিত হয়েছে, ঠিক কিনা? তাকে এই জন্য কাউকে খাটো করার সুযোগ নেই। সেনাবাহিনীও এই অভ্যুত্থানে সহযোগিতা করেছে, সমর্থন দিয়েছে, কারণ তারাও তো এই দেশের নাগরিক। ফেসিবাদের কুফল, ফেসিবাদের যন্ত্রণা, এই যে সামাজিক অবক্ষয়ের কুপ্রভাব, শিক্ষার কুপ্রভাব, সবকিছুতে সবাই যেভাবে বন্যার পানিতে যেভাবে ভেসে যাচ্ছিল, সমাজ যেভাবে অবক্ষয়ের শিকার হয়ে সবাই শিকার হয়েছে, এই জন্য সবাই সম্মিলিতভাবে ফেসিবাদকে এই দেশ থেকে বিতাড়িত করেছে, ঠিক কিনা? কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন মহল বিশেষ শুধু ক্রেডিট নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, অথচ আমাদের মতো সাধারণ লোকেরা আজকে আগস্টের এক মাস থেকে আজ পর্যন্ত সমাজের জন্য কাজ করে যাচ্ছে, কাউকে বলিও না, কাউকে দেখাইও না, কোনো ফেসবুকে লাইকও দেয় না, বক্তব্য দেয় না। কিন্তু মহল বিশেষ অতি উৎসাহিত হয়ে আমাদের দেশে একটা শান্তি শৃঙ্খলা বিঘ্ন ঘটানোর জন্য ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক চেষ্টা চালাচ্ছে। ওই ব্যারিস্টার ফুয়াদ, তোমার মতো ব্যারিস্টার আমাদের অনেকেই আছে, তোমরা রাজনৈতিক বিশ্লেষণ করো, আমরাও জানি। অধ্যাপক জসীমউদ্দিনকে বলে পলাশী থেকে শুরু করে আজ পর্যন্ত বলতে বলে সব বলতে পারবে। আমাদের ভিতরে এমন কোন বক্তব্য দেবেন না যে বক্তব্যের কারণে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীর ভিতরে একটা খুব দুঃখ তৈরি হয়, এরকম কোন বক্তব্য আর দেবেন না। দেবেন তাহলে জনগণ আপনাকে কোথায় আছেন আপনাকে বের করে আমরা ব্যবস্থা নেব। তোমার মতো ফুয়াদের আমাদের অত ভালো কথার দরকার নেই। যে ভালো কথা বলে তুমি ক্যান্টনমেন্টের ব্যাপারে, সেনাবাহিনীর ব্যাপারে কথা বলছো, এগুলো আমাদের ভিতরে অনেকটা দ্বিধা দ্বিধা বিভক্ত হয়ে যাচ্ছে জাতি। আমরা এইসব বক্তব্য পরিহার করার জন্য আবেদন জানাবো। আর আমাদের ছোট ভাইরা যারা বৈষম্য আন্দোলন করেছেন, তোমাদের পিছনে জনগণ না থাকলে তোমরা হইতে পারত না, পারতা? একজন নেতা হইতে গেলে তার পিছনে কর্মী লাগবে, তার পিছনে জনসমর্থন লাগবে। আজকে আমাদের প্রার্থী ঘোষণা করছে, তাই বলে কি আমি একা একা নির্বাচন করতে পারবো? আমাদের কর্মী লাগবে, সবাইকে লাগবে। এদেশের আঠারো কোটি মানুষই আপনাদের পাশে ছিল। মনে করবেন না, এমন কিছু মনে করবেন না আপনারা একা একা হয়ে গেছেন, এরকম মনে করার কোনো সুযোগ নেই। সব দল মত নির্বিশেষে এই আন্দোলনে পাঁচই আগস্টের চব্বিশে আগস্ট চব্বিশে জুলাইয়ের এবং চব্বিশ সালের চেতনার, চব্বিশে জুলাইয়ের চেতনার সবাই অংশীদার, ঠিক কিনা? সব দল মত নির্বিশেষে। সুতরাং এইটাকে বাগিয়ে নেওয়ার চেষ্টা করবেন না, কোন জাতি বিভক্ত হওয়ার সুযোগ নাই। আমি বিএনপির উদ্দেশ্যে বলতে চাই, বিএনপি, জামাত, জাতীয়তাবাদী শক্তি, এনসিপি সবাই আমরা ঐক্যবদ্ধ। ফেসিবাদের বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধ, ঠিক কিনা? আমরা এই পয়েন্টে তারেক জিয়া বলেছে যে ফেসিবাদের বিরুদ্ধে আমরা সবাই এক। সুতরাং এইসব গুজবে আপনার কান দেবেন না, কারণ এই দেশটাকে রক্ষা করতে হলে ইসলামী জাতীয়তাবাদী শক্তি সবাই মিলে রক্ষা করতে হবে, ঠিক কিনা? আমাদের ভিতরে যারা বিভেদ সৃষ্টি করতে চায়, মান্নান ভুইয়ার কথা মনে রাখো। ওয়ান ইলেভেন এনেছে মান্নান ভুইয়া, সংলাপের নাম দিয়ে কালক্ষেপণ করে ওয়ান ইলেভেন আনিয়েছে, ঠিক কিনা? তাকে মরণের আগে মানুষের বিএনপির লোকের হাতে জুতো পেটা করতে হয়েছে, ঠিক কিনা? এখন যারা বিএনপির নাম ভাঙিয়ে জাতিকে বিভক্ত করতে চাও, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে এটা ফেসবুকে লাইভ দেন, আমার জীবনগুলো যাবে, কিন্তু খালেদা জিয়া যদি বলে তাহলে আমরা আলাদা হব। খালেদা জিয়া তো মুখ দিয়ে বলে নাই যে জামাত বিএনপি আলাদা হয়ে যাও, খালেদা জিয়া বলে নাই ইসলামী জাতীয় শক্তি আলাদা হয়ে যাও, বলে নাই। সে বলেছে কি জানেন, আমার ছাত্র জনতা যারা আহত হয়েছে, আমার একজন ডাক্তার বন্ধু ডাক্তার ওয়াকিল, তার কাছে পরপর তিনবার সে টাকা পাঠিয়েছে, কাউকে উনি প্রকাশ করে নাই, তাদের চিকিৎসা যেন ভালো হয়। তো সুতরাং তোমরা ওই ভালো মানুষগুলোকে দেখো, যারা ভালো কাজ করে তারা এত প্রচার করে। রিজভী আহমেদ একবার বলে ছাত্র জনতা অভ্যুত্থান করেছে, আরেকবার বলে ছাত্র জনতার বিরুদ্ধে বলছে। জামাত আর বিএনপি সবাই একই শক্তি। আপনি মাঝে মাঝে জামাতের বিরুদ্ধে বলেন, আজহারের বিরুদ্ধে বলেন, আবার ভালো বলেন, কেন এইসব ফাঁকলামি শুরু করছে? আপনার দায়িত্বশীল হন, না হলে ওই ফেসিবাদের তুষারা আবার মাথা চড়াবে, সেটা আমাদের জন্য দুঃখজনক হবে। আমি আজকে এই রমজান মাসে কদরের রাতে আমার বক্তব্য যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমি ক্ষমা চাচ্ছি। কদরের রাত হলো আসলে মূল বিষয়, আল্লাহ তুমি আমাদের ক্ষমা করে দাও, কারণ উনি যদি আমাদের ক্ষমা না করে আমরা তো জান্নাতে যেতে পারবো না, আর জান্নাতের বিকল্প জাহান্নাম, সে আগুন আমরা সহ্য করতে পারবো না। এই রমজান মাসে, এই মাগফিরাতের মাসে আমরা যেন সবাই আল্লাহ আমাদের ক্ষমা করে দেয়, কারণ আমরা আজকে এটা হয়তো শেষ রমজান হতে পারে। তো আমরা সবাই আল্লাহর কাছে ক্ষমা চাইব, জাতির কাছে আমরা দোয়া চাইব জাতির জন্য। এখন কত সুন্দর একটা দেশ, এটা আগানোর জন্য সময় দিতে হবে, ডক্টর ইউনূস স্যারকেও সময় দিতে হবে, আর না হলে ফাঁসিবাদ আবার আসলে ইউনূস স্যারকেও মেরে ফেলবে, জামাতকে মেরে ফেলবে, বিএনপিকেও মেরে ফেলবে, সবাইকে মেরে ফেলবে যারা আজকে কথা বলছি, ঠিক কিনা? সুতরাং আমরা একটু সময় নষ্ট করবেন না আল্লাহর বাস্তে। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। সময়ের কসম, একটু সময় নষ্ট করবেন না, সময় চলে গেলে আমাদের পুঁজি চলে যাবে। সুতরাং এই রমজান মাসে আমি অনুরোধ করব, আপনারা দেশের জন্য জাতির জন্য কাজ করবেন। আর সামনে একটা নির্বাচন ব্যবস্থা যেটা ধ্বংস হয়ে গেছে, এই নির্বাচনে জামাত ইসলাম একটা চমকপ্রদ সিদ্ধান্ত নিয়েছে প্রার্থী ঘোষণা করে দিয়ে। প্রার্থীকে কেন্দ্র করে প্রার্থীর আমল আকলাক আপনারা দেখাশোনা করেন, বিবেচনা করেন, উনি সৎ কিনা যোগ্য কিনা, না হলে আমরা আপনাদের মতের ভিত্তিতে আমরা সেটা চিন্তা করব। কিন্তু এটাকে কেন্দ্র করে জনগণকে সম্পৃক্ত করা, সংগঠিত করা, নির্বাচনমুখী করা, যে নির্বাচন ফেসিবাদ ধ্বংসের অতল গহ্বরে নিয়ে গেছে, ওই নির্বাচনী ব্যবস্থা চালু করার জন্য জামাত ইসলাম সবসময় বদ্ধপরিকর এবং সৎ সাহসী। কারণ জামাত ইসলামের স্থায়ী কর্মনীতিতে আছে জনগণের সমর্থন নিয়ে ইসলামী সমাজ কায়েম করবে। যেন তেন উপায়ে জামাত ইসলাম ক্ষমতায় যেতে চায় না, দ্বিতীয় নম্বর কর্মসূচি। সুতরাং জামাত ইসলামী গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা সবার কাছে দুয়ারে দুয়ারে যাব, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর যে যেদিকে পারেন একটু ভালো কাজের জন্য এগিয়ে আসবেন। আর রমজানকে কাজে লাগিয়ে আপনারা নিজেরা নৈতিক বলে শারীরিকভাবে মানসিকভাবে দৃঢ়তার পরিচয় দেবেন এবং শক্তি অর্জন করবেন। এই দোয়া কামনা করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।